আই চুপ।
আজকে ইউনূসের পেটোয়া বাহিনী দ্বারা মসজিদ, মাজার, দরগা শরীফ, মন্দির, গির্জা, প্যাগোডা সবকিছু লুটপাট এবং ভাঙচুর করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। সকল সংসদ সদস্য তাদের এমপি হোস্টেলের ঘরগুলি তালা ভেঙে লুটপাট করেছে, মন্ত্রী এমপিদের বাড়ি বাড়ি লুটপাট করেছে। আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী, এমনকি যারা প্রবাসে, তাদেরও বাড়িঘর আক্রমণ, লুটপাট করা এবং চুরি করা এবং অগ্নিসংযোগ করে অন্তত কয়েক বলতে গেলে কোটি খানেক প্রতিষ্ঠান, সেখানে শিল্প প্রতিষ্ঠান, হোটেল, ব্যবসা বাণিজ্য, দোকানপাট, আওয়ামী লীগের যে যেখানে আছে তাদের সকলেই এই সম্পদ লুটপাট করেছে এবং আক্রমণ করেছে, সংখ্যালঘুদের উপর হামলা করেছে, লুটপাট করেছে।
আপা, আমরা প্রবাসে টাকা মামলা খাইছি।
প্রায় এগারোটা গির্জা ভেঙেছে, মন্দির ভেঙেছে, প্যাগোডা ভেঙেছে, সেই গারো সম্প্রদায়ের জমি দখল করেছে। পার্বত্য চট্টগ্রামে সেখানে যারা বসবাস করে ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদের উপর আক্রমণ করেছে। বাংলাদেশের কোনো এলাকা বাদ নাই যেখানে ইউনূসের পেটোয়া বাহিনী এই হামলা না করেছে। তাদের কোনো আইন টাইন মানা না, সবই অস্ত্র আর লাঠির জোরে করা। এই অস্ত্র লাঠির জোরে প্রধান বিচারপতিকে যেমন বিদায় করেছিল, তেমনি নির্বাচন commission, Bangladesh human rights commission, public service commission, তাদেরকেও হামলা করেছে। এই অবস্থায় কোনো দেশ চলতে পারে না।